তেলিয়ামুড়া মহকুমার বনকর্মীদের গাফিলতির কারণে নিত্যদিন বন্য দাতাল হাতির উন্মুক্ত তাণ্ডব চলছে রাতের আধারে। অন্যান্য দিনের মতো মঙ্গলবার রাতেও বন্য হাতির দল নির্বিচারে তাণ্ডব চালায় চাকমাঘাট বাজার কলোনি এলাকায়। এদিন রাতে বন্য হাতির দল উন্মুক্ত তাণ্ডব চালিয়ে দুটি বসতঘর সহ কৃষিজ ফসলের ব্যাপক ক্ষতি সাধন করে বলে অভিযোগে এলাকাবাসীদের। যদিও ওই সময় বন দপ্তরের নিয়োগ করা ভলেন্টিয়ার কর্মীরা এলাকায় উপস্থিত থাকলেও দাতাল হাতির উন্মুক্ত তাণ্ডব প্রতিরোধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হয় বলে জানা যায়। ফলে বন্য হাতির দল বিনা বাধায় তাণ্ডব লীলা চালায়। এতে প্রচণ্ডভাবে ক্ষতির শিকার হয় এলাকার গৃহস্বামী। এ যেন নিত্যদিন হাতি আতঙ্কে ব্যস্ত থাকতে হয় এলাকাবাসীদের। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রত্যক্ষ করতে গেলেও বনকর্মীরা ঘটনার দুঃখ প্রকাশ করে অফিসমুখী হয়ে পড়েন। জানা গেছে, বনদাতাল হাতির তাণ্ডব বিষয় সংক্রান্ত নিয়ে তেলিয়ামুড়া মহকুমা শাসকের অফিস কক্ষে এক রুদ্ধদ্বার বৈঠক হয়েছিল এই সমস্যা সমাধানের জন্য। কিন্তু ওই বৈঠকের পরেই বন্যদাতাল হাতির দল তাদের উন্মুক্ত তাণ্ডব আরো তেজি করে তোলে। এতে এলাকার মানুষজনের অবস্থা ত্রাহি ত্রাহি ভাব। ইদানিংকালে এলাকার মানুষজনরা দলমত নির্বিশেষে ভেবে উঠতে পারছে না কি করলে তাদের এই সমস্যার সমাধান হবে। যদিও এলাকার মন্ত্রী বিকাশ দেববর্মা বন্য দাতাল হাতির উন্মুক্ত তাণ্ডব বিষয়টি নিয়ে যথেষ্টভাবে ওয়াকিবহাল, কিন্তু এরপরেও এই নিদারুণ সমস্যার সমাধান হচ্ছে না, যার ফলে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে ক্ষোভ বিক্ষোভ চলছে জোর কদমে। নিষ্কর্মা বন দপ্তরের কর্মীরা অফিসের চার দেয়ালের মধ্যেই নিজেদের আবদ্ধ করে রেখেছেন বলে অভিযোগ কৃষ্ণপুর এলাকাবাসীর। এদিকে মঙ্গলবার রাতের ঘটনায় চাকমাঘাট বাজার কলোনির এলাকার বাসিন্দা ক্ষতিগ্রস্ত কৃষক অজিত দেবনাথ ক্ষোভের সাথে জানান, ঘটনার খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে এসে নামকা ওয়াস্তে পরিদর্শন করে ফের অফিসমুখী হয়ে পড়ে। বনদাতাল হাতির তাণ্ডবের সমাধান করতে সম্পূর্ণ ব্যর্থ বনকর্মীরা। একদিকে কৃষকরা দেশের অন্নদাতা, অথচ এখন তারাই ক্ষতির সম্মুখীন।
কি হয়েছিল তোর?
গত রাত্রে প্রায় একটা নাগাদ হাতি এসে আমার একটা খুব বড়, এটা দশ বারো বস্তা ধান খাই নষ্ট করছে, নিচে চার বস্তা ধান উঠাইয়া, বাকিটি তো সইরা ছিটটা রয়েছে, গড়টা নষ্ট করছে।
কয়টা আসলো? আচ্ছা।
এর আগেও একবার ষোলোই অক্টোবর দুই হাজার তেইশ প্রায় দুই কানিকাত নষ্ট করছে, একদম পুরা নষ্ট করছে। জানি এইভাবে যদি আমরা দিনের পর দিন হাতির দ্বারা তা ক্ষতিগ্রস্ত হই, এর বিরুদ্ধে যদি সরকার কোনো কিছু না করে তাহলে তো আমরা বাঁচাটাই অসম্ভব।
আচ্ছা, গতকালকে জানাইছিল, আপনারা কি জানাইছিলেন ফার্স্ট রাইছেন?
পরস্পর স্টাফ আসলো, স্টাফ থাকলে স্টাফ তো কোনো পদক্ষেপ নেয় না।
তারা আছে, স্টাফ লগে আছে।
স্টাফের চিন্তা একটাই, যেই বাড়িতেই ঢুকে তারা খুব আপনারা চুপ থাকেন, হাতে খায় খাক, নষ্ট করে করুক, কইরা যাক চুপচাপ। তার একটা বাজিও মারতে রাজি না। কারণ আমার বাড়িতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় হাতিটা আসলো, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। তারা সবাই রেখেছে আপনারা চুপ থাকেন, ঘরের ভিতরে দরজা বন্ধ করে থাকেন, কোনো সাউন্ড করবেন না। হাতি আইসে খাইছে, হাতির ইচ্ছা মতো খাইছে, খাইয়া বস্তা লইয়া গেছে। ওই দিক দিয়ে দুইটা বস্তা লইয়া গেছে, বস্তা খোলা আসলো, এটি নিতে পারছে না, ধান পড়ছে। রাস্তা দিয়ে যাওয়ার পথে আবার ফিরে আইসে, আবার বস্তা লইয়া গেছে। এইভাবে তিন চার বস্তা ধান এখান থেকে উঠাই নিচ্ছে। একটা বস্তা এখান থেকে প্রায় ধরেন না ছয় সাতশো মিটার দূরে নিয়ে রাত্রেবেলায় এরা খাইছে। এবং ওইখানে গেলে আপনার স্পটটা দেখতে পারবেন যেখানে খাইছে, এখানে দাঁড়ায়।
কত টাকা কত হিসেবে?
আমার প্রায় ধরেন না পঁচিশ হাজার টাকা খরচ নষ্ট হয়েছে বাড়িতে।
আমার আজকে সকালে কোথায় আইসেন ফরেস্টার থেকে বা এমন কিছু?
না, ফরেস্টের তরফ থেকে আর কেউ এসে।
আপনার নাম?
আমার নাম অজিত দেবনাথ।